উৎসব বাঙালির সবথেকে বড় উৎসব। আমাদের ধর্ম আলাদা আলাদা হলেও উৎসব সবার। এই শারদ উৎসবকে কেন্দ্র করে রঘুনাথগঞ্জ এক নম্বর ব্লক কংগ্রেসের জরুর অঞ্চলের যুব কংগ্রেস কমিটির দুস্থ গরিব মানুষদের পাশে দাঁড়ালেন। তাদের মধ্যে অস্ত্র বিতরণের জন্য হাতে হাতে কুপন তুলে দিলেন। বস্ত্র বিতরণকে কেন্দ্র করে তালাই গ্রামে একটি সভা সভার আয়োজন করা হয়। উপস্থিত ছিলেন পার্টি নেতা হামদুল শেখ, মোহন মাহাতো, মোস্তাফা শেখ, যুবনেতা রাকেশ শেখ সহ প্রমুখ নেতৃত্বগণ। তালাই গ্রামের পঞ্চায়েতের প্রাক্তন সদস্য প্রশান্ত মাল, স্বপন মণ্ডল, নবনারায়ণ ঘোষ, শফিকুল শেখ সহ অনেকেই কংগ্রেসের সভায় যোগ দেন। তারা বলেন, আগামীতে অধীর রঞ্জন চৌধুরী হাত ধরে কংগ্রেসের পতাকা তুলে নেবেন। এদিন শারদীয়া শুভেচ্ছা বার্তা দিতে গিয়ে টাউন কংগ্রেসের সভাপতি মোহন মাহাতো বলেন, পূর্বে বিত্তশালী জোরদার জমিদাররা এই দুর্গা উৎসবে মেতে উঠতেন।
হ্যান্ডিক্যাপ আছে একটা বাড়িতে, হ্যান্ডিক্যাপ আছে, হ্যান্ডিক্যাপ বিশাল।
বর্তমানে বাংলা ও বাঙালির শারদ উৎসবে মিলেমিশে একাকার হয়ে যায় গ্রাম বাংলার সকল সম্প্রদায়ের মানুষ। তিনি বলেন, বাঙালির উৎসব হলেও এর আবেদন সর্বজনীন। মণ্ডপে মণ্ডপে সকল ধর্মের মানুষের আগমন ঘটুক, এই আবেদন জানান মোহন মাহাতো। জঙ্গিপুর থেকে তরিকুল শেখের রিপোর্ট, Jangipur TV.
হ্যাঁ, যেহেতু আমরা এখন।
তারা মসনদ দখল করছে। অনেক জায়গায় দেখবেন পশ্চিমবাংলায় তারা বুথ দখল করে ভোট করে তারা মসনদ দখল।